Hello friends, welcome to my YouTube channel Government Job Alert. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। এবং কলকাতা হাইকোর্টের যে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট এক্সাম আছে কাল, তার জন্য একদম পরীক্ষা দেওয়ার জন্য একদম রেডি। তো আজকে আমি তোমাদের সাথে চলে আসলাম দুটো টপিক নিয়ে আলোচনা করতে। তার প্রথমটা হচ্ছে যে তোমরা পরীক্ষার হলে সাথে করে কী কী নিয়ে যাবে, ওকে। আর সেকেন্ড হচ্ছে পরীক্ষার কাট অফ নিয়ে তোমাদের মধ্যে যে একটা ধারণা তৈরি হয়েছে যে কাট অফ কীরকম যাবে না যাবে, বা 50%-এর কম পেলে পাস হবে কি না হবে, এই ব্যাপারটা নিয়ে, ওকে। তো অযথা সময় নষ্ট করবো না, আজকে ভিডিওটা খুব ছোটো ভিডিও হবে। তোমরা জানি না, তোমরা হয়তো তোমরা খুব ব্যস্ত আছো, তাও ভিডিওটা করে দিচ্ছি। মানে বারবার কোশ্চেনটা আসছে, আমার গ্রুপে আসছে, প্লাস আমার কমেন্ট বক্সেও বারবার এই কোশ্চেন দুটো আসছে, ওকে। তো চলো, let's get started the videos, okay. দেখো, প্রথম কথাটা হচ্ছে তোমরা নিশ্চয়ই ফলো করেছো যে কোর্টের রিক্রুটমেন্ট ক্যান্সেল হয়ে যাচ্ছে। মানে বুঝতে পারছো যে কতটা সতর্ক হতে চাইছে কলকাতা হাইকোর্ট, যে শেষ মুহূর্তে পরীক্ষার মানে সে দোরগোড়ায় তোমাদেরকে মেসেজ দিয়ে নোটিফাইড করেছে যে তোমরা কিছু সেরকম কোনো জিনিস নেবে না। তো আমি তোমাদের বলছি, দেখো আমি তো নিজে একসময় ক্যান্ডিডেট ছিলাম, আমি জাস্ট আমার কথা বলছি, কিচ্ছু নিতে হবে না। জাস্ট তোমরা অ্যাডমিট কার্ডের দু কপি নেবে, এক কপি যদিও দরকার, আর এক কপি দরকার নেই। তোমাদের আমি বলছি অ্যাডমিট কার্ডের দু কপি নেবে, কপি নিয়ে ভাঁজ করে পকেটে ভরে দেবে, পকেটে 100 টাকার দু তিনখানা নোট নেবে নিজের প্রয়োজন মতো, একটা পেন নেবে ব্ল্যাক কালারের, আর নেবে দু কপি কালার পাসপোর্ট সাইজ ছবি। অ্যাডমিট কার্ডে বা ফর্ম ফিল আপ করার সময় যে ছবিটা তোমরা নিয়েছিলা বা দিয়েছিলা সেই ছবিটা হলে খুব ভালো হয়, আর সেই ছবিটা যদি কোনো রকমভাবে না পাওয়া যায় তাহলে যেটা পাওয়া যাবে সেটাই নিয়ে যাবে। আমি বলছি, আমি এইরকম একটা হাইকোর্টের পরীক্ষা দিয়েছিলাম, সেটার নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। সেখানে বলা ছিল যে যেই ছবিটা তোমার ফর্ম ফিল আপের সময় দেওয়া ছিল সেই ছবিটাই লাগবে, বাট কিন্তু আমি অন্য ছবি দিয়েছিলাম, তাতে কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। আর সেক্ষেত্রে আশা করি তোমাদেরও হবে না। তবে আমি বারবার বলবো যে ছবিটা তোমরা আপলোড করেছিলা সেই ছবিটা নিয়ে গেলে খুব ভালো হয়, না পাওয়া গেলে অন্য কালার ছবি নাও, কোনো অসুবিধা নেই, ওকে। আর কিছু নেবে না, খুচরো পয়সা অ্যাভয়েড করবে, কারণ যদি ওখানে মেটাল ডিটেক্টর চেক হয় তাহলে কিন্তু খুচরো পয়সাটা অ্যালাউ করবে না, বা সেটা কিন্তু তোমার বেজে উঠবে মেশিনটা, ফালতু কোনো ঝামেলা দরকার নেই। যদি খুচরো পয়সা পকেটে 2-5 টাকা থাকে তাহলে একটা বিস্কুট কিনে খেয়ে নিও। আর আমার যে সমস্ত ভাইরা স্মোকিং করে তারা একটা সিগারেট কিনে খেয়ে নিও। আর আমার যে সমস্ত বোনরা আছো তারা একটা লজেন্স কিনে খেয়ে নিও, ঠিক আছে? খুচরো পয়সাটা অ্যাভয়েড করবে, পকেটে যা নেবে নোট নেবে, নোট কিন্তু অ্যালাউ করবে এবং অ্যালাউ করা উচিত, ওকে? কোনো ব্যাগ নেওয়ার দরকার নেই, জাস্ট একটা পেন না, দুটো পেন নেবে। আমি এরকম অভিজ্ঞতা হয়েছে আমার, কোনো একটা ছেলের পরীক্ষা দিতে এসে তার পেনটা দাগ পড়ছে না, বাট তাকে সেই মুহূর্তে পেনটা জোগাড় করতে গিয়ে 2 মিনিট সময় তার নষ্ট হয়ে গেছিলো। তো এটা করবে না, ডবল পেন ইউজ করবে। আবার বলে দিচ্ছি, দুটো ব্ল্যাক কালারের পেন নেবে, ডবল কপি অ্যাডমিট কার্ড নেবে, একটাই দরকার কিন্তু ডবল কপি অ্যাডমিট কার্ড নেবে, পকেটে কিছু নোট নেবে, আর হচ্ছে 2 কপি কালার পাসপোর্ট সাইজ ছবি নেবে। এই গেল তুমি সাথে করে কী কী নেবে, এর বাইরে কিচ্ছু দরকার নেই। ব্যাগ কী দরকার বলো? আমরা হয়তো ব্যাগ নিয়ে যাই পরীক্ষার হলে, আমি নিজে নিয়ে যাই, আমি সবাইকে বলবো না, দোষারোপ কাউকে করবো না, কিন্তু যেখানে এখানে স্ট্রিক্টলিভাবে বলা আছে যে ব্যাগ ট্যাগ নেওয়া যাবে না, তো সেখানে কিন্তু আমি বলবো তোমাদেরকে তোমরা ব্যাগ স্কিপ করো, দরকারও নেই। দেখো দুটো পেন নেবে, দুটো পেন, 2 কপি অ্যাডমিট কার্ড নেবে, আর ভাঁজ করে পকেটে ভরে নেবে, কিচ্ছু হবে না ভাঁজ পড়ে গেলে। আমি বলছি তোমাদেরকে কিচ্ছু হবে না ভাঁজ পড়ে গেলে। ভাঁজ করে অ্যাডমিট কার্ড 2 পকেট অ্যাডমিট কার্ড নিয়ে নেবে, 2 কপি পেন নেবে, আর দু কপি পাসপোর্ট সাইজের ছবি নেবে। আর কি, আর এর জন্য ব্যাগ নেওয়ার কি কোনো প্রয়োজন আছে? নেই। বেল্ট, আমি বলবো বেল্ট অ্যালাউ নাও করতে পারে, বেল্ট পরবে না। সম্ভব হলে সবথেকে ভালো হলে ট্র্যাক স্যুট পরো। আমি নিজে পরীক্ষার হলে ট্র্যাক স্যুট পরে যাই পরীক্ষা দিতে, সেটা বিফোর জব এবং আফটার জব। চাকরি পাওয়ার পরেও কিন্তু আমার ড্রেস কিন্তু চেঞ্জ হয়নি। আমি মাঝে মধ্যেই দেখবা, হয়তো ফলো করবা যে আমি আমার যে ভিডিওটা দেখবা, আমি গ্রেড আপের একটা ড্রেস পরে ভিডিও করি মাঝে মধ্যে। তো ওই ড্রেসটা কিন্তু আমার অ্যাওয়ার্ডেড, আমাকে গ্রেড আপ থেকে ওই ড্রেসটা কিন্তু অ্যাওয়ার্ড করা হয়েছিল, কারণ আমি ওই সময় সম্ভবত পার্সন অফ the year ছিলাম গ্রেড আপের প্রিপারেশন করার সময়। তো এই ছিল। আর কাট অফের বিষয়টা বলছি, দেখো বন্ধুরা, ওই যে নোটিফিকেশানে যে প্যারাটা আছে কাট অফ নিয়ে প্রিলিমিনারি বা টায়ার 1, সেখানে কিন্তু স্পষ্ট এটাই লেখা আছে যে 50-এর নিচে কাট অফ কিন্তু নামবে না। তুমি তাতে যে ক্যাটাগরি হও না কেন, তুমি এসসি হও, এসটি হও, ওবিসি হও, জেনারেল হও, বা তোমার এক্স সার্ভিসম্যান হোক বা স্পোর্টসম্যান হোক না কেন, কাট অফ কিন্তু বিলো 50 হবে না, ওকে? এবং 50-এর উপরে যারা পাবে, দেখা গেল ভ্যাকান্সি আছে 291টা, টোটাল ক্যান্ডিডেট ডাকা হবে মেনে 2910টা। দেখা গেল 50-এর উপরে, সরি, দেখা গেল 50-এর উপরে ছেলেমেলে পেয়েছে, ছেলেমেয়ে মিলিয়ে পেয়েছে 10,000 জন। তো কী করবে তখন? কাট অফটাকে হাইক করবে, বাড়াবে। ওরা তো 2910 জনের বেশি ডাকবে না। আর যদি দেখা গেলো যে 2910 জনের বেশি ক্যান্ডিডেট পায়নি, 2000 জন পেয়েছে 50-এর বেশি, তাহলে ওই 2000 জনকেই কিন্তু মেনে ডাকা হবে, কাট অফ কিন্তু 50-এর নিচে আনা হবে না।
আমি তোমাদেরকে বলছি, কলকাতা হাইকোর্টের ডাটা এন্ট্রি অপারেটর, সেখানে কিন্তু এইরকমই লেখা ছিল কাট অফ মার্কস 40 প্রিলিমিনারিতে। সে যে ক্যাটাগরি হও না কেন তোমার জন্য 40। একটু পারলে দেখে নিও যদি কোনো কনফিউশন থাকে। আশা করি বোঝাতে পারলাম, তোমাদের কিছুটা কনফিউশন দূর হলো। আর কি বলবো, সবাই ভালো থেকো, মানে জোর কদমে, মানে কি বলবো, এখন তো প্রিপারেশন নেওয়ার হাতে আর সময় নেই, এখন একটু রেস্ট নাও, আর পারলে একটু রিভিশন দাও ভালো করে, যাতে করে তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারো। তোমাদের বলছি, পরীক্ষা দেওয়া হলে আমার যারা আমার টেলিগ্রামের সাথে যুক্ত আছো, তারা কোশ্চেন পেপারটা আমাকে শেয়ার করো পার্সোনালি, আমি অ্যান্সার কি বার করার চেষ্টা করব। আর কিছু বলার নেই, সময় নষ্ট করব না। আমার প্রিয় ভাই ও বোনেরা, খুব ভালো করে পরীক্ষা দিও। তোমাদের স্যারের তরফ থেকে তোমাদের প্রতি রইল একটা বেস্ট অফ লাক। আর কি বলবো, হ্যাঁ, আরেকটা আপডেট ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমি বাঁকুড়া কোর্টকে লক্ষ্য করে একটা ব্যাচ তৈরি করেছি, সেখানে মাত্র আর 2 থেকে 3খানা সিট অ্যাভেলেবেল আছে। তো যারা বাঁকুড়া কোর্টের ফর্ম ফিল আপ করেছো এবং চাইছো যে জোর কদমে বা আমার সাথে প্রিপারেশন নিতে, যে কীভাবে কী সুবিধা হয় না হয়, তো তারা কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যেই আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে জয়েন করে আমার গ্রুপে মেন ব্যাচ লিখবে, তাহলে কিন্তু আমি তোমাকে সেই যে তার যে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে বা গাইডলাইন আছে সেগুলো আমি তোমাকে শেয়ার করব। ওকে, তো সবাই ভালো থেকো, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ওকে, করো, সাবস্ক্রাইব করো, যাতে করে তোমরা এরকম ভিডিও আবার পাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।